প্রায় দু মাস ধরে বন্ধ ইউএসজি অর্থাৎ আলট্রাসনোগ্রাফি আসানসোল সুপার স্পেশালিটি হাসপাতালে আলট্রাসনোগ্রাফি বন্ধ থাকায় ভোগান্তির শিকার হচ্ছেন রোগীরা রোগীদের অভিযোগ ওই হাসপাতালে নেই কোনো রেডিওলজিস্ট সেই কারণে ব্যাপক সমস্যার মুখোমুখি হতে হচ্ছে রোগীদের চিকিৎসকরা যেসব রোগীদের ইএসজি করানোর কথা বলছেন রেডিওলজিস্ট না থাকার কারণে তাদের পরীক্ষা করাতে যেতে হচ্ছে বাইরে হাসপাতাল সূত্রে খবর একজন মাত্র রেডিওলজিস্ট রয়েছেন তিনি এই মুহূর্তে ছুটিতে রয়েছেন বিকল্প রেডিওলজিস্ট নেই ফলে একজন রেডিওলজিস্টের পক্ষে এত চাপ নেওয়া সম্ভব হচ্ছে না ফলে একজন রেডিওলজিস্টের পক্ষে প্রতিদিন প্রায় আশি থেকে একশো জন রোগীর আদ্রোস্থানোগ্রাফি করা সম্ভব হচ্ছে না তিনিও রিলিভার না পাওয়ায় কাজেই যোগ দিচ্ছেন না ফলে পরিস্থিতি আরো চরমেছে চরম দুর্দশার মুখে রোগী ও তাদের আত্মীয়রা আসানসোল জেলা হাসপাতাল ও সুপার স্পেশালিটি হাসপাতালে জামুলিয়া রানীগঞ্জ ফুলটির স্থানপুর এমনকি পশ্চিম বর্ধমান জেলা সীমানার বাঁকুড়া পুরুলিয়া ও পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ডের রোগীরা আসেন চিকিৎসার জন্য জেলার বিভিন্ন প্রান্ত থেকে বিশেষ করে প্রসূতি ও পেটের রোগ সংক্রান্ত রোগীরা এসে দেখছেন রেডিওলজি বিভাগ বন্ধ এই পরিস্থিতিতে আর্থিকভাবে পিছিয়ে পড়া রোগীদের একটাই উপায় বাইরে বেসরকারি ল্যাবে গিয়ে বেশি টাকা দিয়ে সনোগ্রাফি পরীক্ষা করানো একই রকম সমস্যা তৈরি হয়েছে ওটির ক্ষেত্রে অপারেশন থিয়েটারে পর্যাপ্ত নেই তিনজনের প্রয়োজন কিন্তু আছে একজন ফলে জরুরি অপারেশন টুকু হচ্ছে সমস্যার কথা মেনে নিয়েছেন জেলার স্বাস্থ্য আধিকারিক তিনি বলেন একজন মাত্র রেডিও লজিস্ট সমস্যা তিনি ছুটি নিয়ে আর কাজে যোগ দিচ্ছেন না সকলে আমাদের ওখানে একজনই রেডিওলজিস্ট ছিল আমরা ওখানে রেডিওলজিস্ট চেয়েছিলাম স্টেটও একটা প্রোপোজাল করে রেখেছে কিন্তু সেটা এখন অ্যাপ্রুভ হয়ে আসেনি বলে আমরা পাচ্ছি না তো আমাদের একজনই যিনি ছিলেন তিনি ছুটি নিয়েছেন এবং উনি দীর্ঘদিন ধরেই চাইছিলেন যে সঙ্গে আরেকজন পেলে কাজ করতে সুবিধে হয় অনেক অনেকটা রোড পড়ে যাচ্ছিল তো উনি ছুটিতে গিয়েছিলেন এবং ছুটিটা উনি এক্সটেন্ড করে যাচ্ছেন যেহেতু সরকার কোনো রিলিভার দেয়নি সেই জন্য উনি আর জয়েনও করতে চাইছেন না এই অবস্থায় আছে এবং স্টেটে এটা জানানো আছে স্টেটের কাছে আমাদের ডিমান্ড দেওয়া আছে এবং সেটা প্রোপোজাল হয়েও নাকি গেছে

এবং এইগুলোর জন্য সব ডিমান্ড দেওয়া আছে মানে দেশের স্টেটেই একটু ঘাটতি আছে এখনই দিতে পারছে না কিন্তু আমাদের এগুলোর জন্য প্রোপোজাল সব করা আছে এবং স্টেটেও সেগুলো প্রোপোজাল তোলা আছে বলে আমাদেরকে জানিয়েছে যে কোনো না বন্ধ নেই ওটি বন্ধ নেই এমার্জেন্সি অপারেশান সবই হচ্ছে পোল্ড অপারেশন সিলেক্টিভ কিছু করা যাচ্ছে যেগুলো ইমার্জেন্সির দিকে সেগুলো করা যাচ্ছে যেগুলো একটু ওয়েট করা যাবে সেগুলো তো একটু ডিলেড হচ্ছে ইউ জি ইউ জি হচ্ছে না আমরা খুব কষ্ট হয়ে আমরা অনেক কষ্ট অনেক ই করছি অনেক ইয়ে হচ্ছে আমরা বাইরে পয়সা দিয়ে টাকা দিয়ে করা হচ্ছে যেন তাড়াতাড়ি হয়ে গেলে গরিব মানুষদের জন্য আমরা গরিব আমরা বাইরে টাকা দিয়ে কি করে করাবো আমরা গরিব মানুষ ইউ জি হচ্ছে না আমাদের অনেক কষ্ট হচ্ছে আমাদের আর কিছু না যেন বলছি তাড়াতাড়ি করে যেন চালু হয়ে যায় আমার নাম গণেশ দাস আসলে জেলা হসপিটালে ইউএসজি হচ্ছে না কি বলবেন ব্যাপার ব্যাপারটা তো দীর্ঘদিন ধরে আমরা দেখতে পাচ্ছি যে আসানসোল আমাদের জেলা হসপিটালে ইউএসজি ডিপার্টমেন্টেতে কাজ হচ্ছে না বা ইউএস হচ্ছে না তাতে আমাদের একটাই ক্ষতি হয়েছে যে গরিব পেশেন্ট আছে গরিব পেশেন্টের পরিবাররা আছে তারা বেশি পয়সা খরচা করে আপনার বাইরে ইউএসজি করাতে যাচ্ছে এবং সব পরিবার তো পারে না সব গরিব মানুষরা পারে না তার জন্য দুর্বগ করতে হচ্ছে ইউএসজি তো প্রথম থেকে আমরা জানি এক মাস দু মাস পর ডেট পড়ো এই পড়ে নানা রকম পরে এখন দেখি টোটালটাই বন্ধ আছে তো বন্ধতে ক্ষতিটা একটাই সাধারণ পেশেন্টের অসুবিধা সাধারণ পেশেন্টের পরিবারের অসুবিধা ন্যূনতম পয়সা যাদের কম আছে গরিব মানুষ হসপিটালে আমাদের আসে দুটো পয়সা বাঁচাতে বা দুটো পয়সা যাতে খরচা কম হয় ইউএসজি ফেসিলিটি বলুন রক্ত ফেসিলিটি বলুন যে কোনো ফেসিলিটি বলুন সেইগুলো পাওয়ার জন্য সেইগুলো যদি দীর্ঘদিন ধরে তারা না পায় তারা অনেক দুর্ভোগে আছে এটুকুই বলতে পারে আমার নাম হচ্ছে সুকান্ত গাঙ্গুলি